মনে করো ওয়েদার।
আমি কয়ে দিই তো।
চলতেছে।
সাহেব। হ্যাঁ।
আমাদের হেফাজতে ইসলামের কমিটির ভোটাভুটি হয়ে গেছে, সবার ভোট দিয়ে দিছে কেন্দ্রীয় নেতাদের কাছে, ওনারা এখন ভোটগুলো গণনা করতেছেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাআল্লাহ পূর্ণ রেজাল্ট পাইয়া যাব। কে হচ্ছেন আমির হেফাজত, কে হচ্ছেন মহাসচিব, কে হচ্ছেন সাংগঠনিক সম্পাদক এবং কারা হচ্ছেন আমাদের নকলার উপদেষ্টা মণ্ডলী। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাব।
কি হইতেছে ভাই?
হেফাজতে ইসলাম বাংলাদেশ নকলা উপজেলা শাখার কমিটি
হওয়ার জন্য আমরা
কি ভোট গণনা হইতেছে?
আমরা প্রস্তাব দিয়েছি ওনার জন্য, সাধারণ সম্পাদক হবে ইনশাআল্লাহ।
বেশিরভাগ কার দিকে আসতে পারে, এরকম খেয়াল আসে?
সাধারণ সম্পাদক হিসেবে আনসারুল্লাহ ভাই 100% হবে ইনশাআল্লাহ।
সভাপতি?
ভিডিও ছাড়বেন তো ভাই।